হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থীবৃন্দ। আজ আমরা আলোচনা করব আপনারা যারা অলরেডি 18তম পরীক্ষা দিচ্ছেন এবং যারা 19তম পরীক্ষা দেবেন, রিটেন প্রিপারেশন আসলে কিভাবে নেবেন। আজকে আমরা দেখব যে সময় মেনটেন করার একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে সময় কিভাবে মেনটেন করে 100 মার্কের অ্যান্সার লেখা সম্ভব, কোন প্রশ্নে কতটুকু সময় দেবেন, এ রিলেটেড একটা গুরুত্বপূর্ণ তথ্য স্কুল এবং কলেজ পর্যায়ে আমরা আজ শেয়ার করব। আশা রাখি অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই হেল্পফুল হবে বলে আমি আশাবাদী। যারা রিটেন পরীক্ষা দেবেন তারা চাইলে এক নজর ভিডিওটি দেখে যেতে পারেন। 18তম শিক্ষক নিবন্ধন রিটেন প্রিপারেশন স্কুল ও কলেজ পর্যায়ে। আমরা জানি যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সাধারণত 4 ঘন্টা সময় থাকে। সরি, যেহেতু আমরা এটা বলেছিলাম যে যারা অনার্স এবং মাস্টার্সের পরীক্ষা দেন তারা কিন্তু 4 ঘন্টা সময় পেয়েছিলেন, কিন্তু শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 4 ঘন্টার পরিবর্তে আপনারা সময় পাবেন 3 ঘন্টা। অর্থাৎ ওই 4 ঘন্টায় অনার্স মাস্টার্সের যে প্রশ্নগুলো লিখছিলেন, এখন 3 ঘন্টায় ওই প্রশ্নগুলো আপনাকে লিখতে হবে। আমরা সকলে জানি প্রশ্ন পড়তে বা নিজেকে প্রস্তুত করতে প্রায় 10 মিনিট সময় নষ্ট হয়। অর্থাৎ এই কথাটি হচ্ছে আপনি যখন পরীক্ষার হলে প্রবেশ করবেন, কোশ্চিন পাবেন, কোশ্চিনটা পড়া এবং নিজেকে প্রিপেয়ার করতে আপনার কিন্তু 10 মিনিট সময় নষ্ট হয়ে গেল। তার মানে 3 6 18 অর্থাৎ 180 মিনিট আপনি সময় পাবেন, তার কিন্তু 10 মিনিট আপনার অবশ্যই চলে যাবে, যতই পারফরমেন্স থাক 10 মিনিট এক্সট্রাভাবে চলে যাবে। তাহলে 3 ঘন্টা যদি 10 মিনিট চলে যায় তাহলে 180 মিনিটের 10 মিনিট গেলে কত মিনিট থাকে? এই 170 মিনিট আপনার ফিক্সড টাইম, এর মধ্যে আপনার সকল প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে আমাদের মূল সময় হলো 170 মিনিট। তাহলে এই 170 মিনিট আমরা কিভাবে কাজে লাগাবো? স্কুল 7 সাবজেক্ট 10 ইউনিট যাদের রয়েছে, আপনাদের 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে 170 মিনিটে। তাহলে আপনারা একটি প্রশ্নের সময় পাবেন 17 মিনিট। তাহলে আশা করি আমরা বুঝতেছি যে স্কুল যাদের 7টা সাবজেক্ট ভিত্তিক যাদের সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে তাদের কিন্তু 10টা প্রশ্ন লিখতে হবে, 10টা প্রশ্নতে 100 মার্ক। আর এই 100 মার্ক লেখার সময় পাবেন আপনি 170 মিনিট। তার মানে একটি প্রশ্নতে সময় পাবেন আপনি 17 মিনিট। তার মানে 17 মিনিটের মধ্যে আপনার একটা সৃজনশীল প্রশ্ন থাকলে ওইটি লিখতে হবে, অথবা বর্ণনামূলক যদি 3 পার্টস ওয়ালা থাকে তাও আপনাকে লিখতে হবে। 3টে পার্ট থাকতে পারে অথবা সৃজনশীলের মতো থাকতে পারে। এই প্রশ্নটি আপনাকে 17 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। এরপরে যেমন ধরেন একটা প্রশ্ন আমরা এখানে প্যাটার্ন দিচ্ছি, জলবায়ু কি, জলবায়ুর বৈশিষ্ট্য সমূহ লেখো। এই প্রশ্ন যদি এসে তাও আপনি এখানে একটা প্রথমটা 5 মিনিট দিলেন, পরেরটা 12 মিনিট সময় দিলেন, এই 12 5 কত মিনিট হলো? 17 মিনিটে আপনাকে একটা সংক্ষিপ্ত একটা কমপ্লিট প্রশ্ন লিখতে হবে। এরপরে অথবা এই প্রশ্নটি এইভাবে থাকতে পারে, জলবায়ু কি, জলবায়ুর বৈশিষ্ট্য সমূহ লেখো, বাংলাদেশের জলবায়ুর এরকম থাকলে আপনি প্রথমটা যেহেতু 2 মার্ক থাকবে, 2 মার্কের জন্য আমরা সময় দেবো 4 মিনিট, 3 মার্কের জন্য সময় দেবো 5 মিনিট, আর 5 মার্কের জন্য সময় দেবো আমরা 8 মিনিট। এভাবে 4 5 9, 9 আর 8 17, এই 17 মিনিটে আমাদের একটা প্রশ্ন কভার করতে হবে। I hope that you understand that. আমি আশাবাদী আপনারা বুঝতে পারছেন যে কীরকম সময় এখানে ব্যয় দিতে হবে। তাই যারা সামাজিক বিজ্ঞান 329 কোড অনুষদ স্কুল পর্যায়ের জন্য আবেদন করছেন তারা এই নিয়ম অনুসরণ করতে পারেন। আর আমাদের একটা ছোট্ট একটা বিজ্ঞাপন হচ্ছে, যেহেতু আমরা 329 কোডের 7টি সাবজেক্ট ভিত্তিক 10টা ইউনিট যে কোশ্চিনটা হবে সেই কোশ্চিন ভিত্তিক আমরা ওই সিলেবাস ভিত্তিক আমরা একটা প্রশ্ন প্যাটার্ন তৈরি করেছি, যেখানে প্রশ্ন এবং অ্যান্সার আছে, সম্পূর্ণ প্রশ্ন এবং অ্যান্সার সৃজনশীল আকারে দেওয়া আছে, সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক এবং শর্টকাট এবং সহজেই আপনারা যাতে কমপ্লিট করতে পারেন সেজন্য আমরা এই সাজেশন তৈরি করেছি। এটি নিতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, আমরা স্বল্প মূল্যে সাজেশনটি আপনাদের দিয়ে দেবো। যেহেতু অলরেডি আমাদের কাছে অনেকজন নিয়ে নিছে, আশা রাখি আপনারা ওখান থেকে অবশ্যই কমন পাবেন। চলুন আমরা পরবর্তী বিষয়গুলো দেখি। এদিকে কলেজ বা স্কুল পর্যায়ে অনেক সাবজেক্টের ক্ষেত্রে 5টি রচনামূলক ও 5টি সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হয়। যেমন একটি রচনামূলক প্রশ্নে যদি 15 মার্ক থাকে তাহলে আপনি সময় পাবেন 25 মিনিট। ভালো করে বিষয়টা বোঝেন, যদি আপনাদের রচনামূলক প্রশ্নের মার্ক হয় 15 মার্ক, তাহলে 25 মিনিট আপনি প্রশ্ন সময় পাবেন। কারণ আমরা জানি 15 মার্ক হলে 5টা সংক্ষিপ্ত রচনামূলক যে থাকে ওখানে কিন্তু 75 মার্ক, তাহলে এখানে 75 মার্ক আর 8 2 8 5টা যে সংক্ষিপ্ত লিখতে হবে ওখানে হচ্ছে 25 মার্ক, এই হলো 100 মার্ক। এই 100 মার্ক আমাদের এইভাবে ডিস্ট্রিবিউশন করে নিতে হবে। তাহলে 15 মার্কের জন্য সময় দেবো 25 মিনিট, তাহলে 5টা রচনামূলক লিখতে 5 25-এ কত হয় 125 মিনিট চলে গেল, 5 25-এ গেল 125 মিনিট আপনাদের চলে গেল। তারপরে একটি সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে 5 মার্ক, এর জন্য সময় দেবে 7 মিনিট, তাহলে 5টা সংক্ষিপ্ত লিখতে যাবে 5 7 35 মিনিট, এই 35 আর 125 মিনিট হলো আমাদের টোটাল 170 মিনিট। এই 170 মিনিটের মধ্যে এভাবে টাইম ভাগ করে আপনারা রচনামূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে পারেন। তাই এটি করার জন্য দেখেন সময় পাবেন কত, 15 মার্কের জন্য সময় পাবেন 25 মিনিট, আর যাদের 5 মার্ক সংক্ষিপ্ত থাকবে তার জন্য সময় পাবেন মাত্র 7 মিনিট। এর মধ্যে আপনার প্রশ্ন লেখা শেষ করতে হবে। এরপরেও যদি কারো 25 মিনিট না হয়, যদি 26-27 মিনিট যায়, পরবর্তী প্রশ্নটা আপনার 23 মিনিট 22 মিনিটের মধ্যে লেখার চেষ্টা করবেন শেষ করার। কারণ আপনি যদি সময় মেনটেন করতে না পারেন তাহলে 100 মার্কের অ্যান্সার করতে পারবেন না, আর 100 মার্কের অ্যান্সার করতে না পারলে কিন্তু পরীক্ষায় রেজাল্ট আসার সম্ভাবনা খুবই কম থাকে। আর যাদের সাবজেক্ট কোশ্চেন প্যাটার্ন একটু ভিন্ন রকম তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। মনে করেন আপনার একটি প্রশ্নে 5 মার্ক আছে, এর জন্য সময় দেবেন 8 মিনিট, 10 মার্কের প্রশ্নে আপনি সময় দেবেন 17 মিনিট, আর 15 মার্কের প্রশ্নে আপনি সময় দেবেন 25 মিনিট। এই বিষয়টা হচ্ছে এখানে মেইন ফ্যাক্ট। মার্কের উপর ডিপেন্ড করে আপনার সময় দিতে হবে এবং সেই অনুযায়ী সময় মেনটেন করে আপনার সকল প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করতে হবে। এগেইন বলা হচ্ছে যে 5 মার্কের জন্য সময় দেবেন 8 মিনিট, 10 মার্কের জন্য দেবেন 17 মিনিট, আর 15 মার্কের জন্য আপনারা সময় দেবেন 25 মিনিট। সো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি যাতে সবাই দেখতে পারে। এবং পরবর্তীতে আমরা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে ভাইবা সম্পর্কে যে গুরুত্বপূর্ণ টপিক আছে সে টপিকগুলো আমরা এখানে শেয়ার করব, এবং 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু মডেল এখানে আপলোড করা হবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। So see you another class. আসসালামু আলাইকুম।